আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার লাইভে। আপনাদের সাথে আছি আমি জুনেদ আহমেদ চৌধুরী। বহির্বিশ্বে আগামীকাল পবিত্র ঈদুল ফিতর, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর বাংলাদেশ সহ আমাদের এই দক্ষিণ এশিয়ার যেসব দেশে আগামী বৃহস্পতিবার ঈদ পালিত হবে, আপনাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। ঈদের শেষ সময়ে বাংলাদেশে আর মাত্র একদিন আছে বাকি, অর্থাৎ শেষ এই সময়ে ঈদের কেনাকাটা করতে সিলেটের হাজার হাজার মানুষ এই মুহূর্তে সিলেটের রাস্তায় আমরা দেখতে পাচ্ছি। আমরা এতদিন বিভিন্ন জায়গায় লাইভে দেখেছিলাম যে সিলেটের zindabazar, সিলেটের নয়া সড়ক, সিলেটের কুমারপাড়া প্রভৃতি জায়গায় উপচে পড়া ভিড়, মানুষের ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড়। কিন্তু এই মুহূর্তে আমরা আজকে আমাদের চোখে পড়ল যে সিলেট বন্দর zindabazar পয়েন্ট থেকে, অর্থাৎ পূর্বমুখী যে রাস্তা বন্দরবাজার, এসব সড়কগুলোতে অর্থাৎ মানুষের বেসামাল হয়ে পড়েছে মানুষ কেনাকাটা করতে। এই রাত এই দেড়টার সময় বাজে এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কি পরিমাণ মানুষ এই সড়কে, অর্থাৎ ক্রেতা সাধারণের ঢল নেমেছে প্রতিটি দোকানে। আমি কিছুক্ষণ আগেই zindabazar থেকে আহ সোনালী ব্যাংক থেকে এদিকে আসছিলাম হেঁটে হেঁটে, অর্থাৎ প্রায় আধ ঘন্টা সময় লেগেছে আমার। এত পরিমাণ মানুষ এই সড়কে, আপনারা নিশ্চয়ই ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ এখন পর্যন্ত এই দেড়টায় কি পরিমাণ মানুষ আছে এখন। এবং মধুবন সুপার মার্কেট আপনারা এক নামেই চিনেন, সিলেটের মানুষ বলতে এক নামে মধুবন সুপার মার্কেট চিনেন। এই মধুবন এক সময় খুবই বিখ্যাত একটি মার্কেট ছিল শপিং করার জন্য। এখনো এই মার্কেটের কদর কমেনি, বিশেষ করে এখন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত আহ সবাই এই মার্কেটে ঈদের কেনাকাটা করছেন এবং প্রতি বছর এই মার্কেটে জমজমাট হয়। আমরা আছি বন্দর বাজারের ফুট ওভার ব্রিজ, যেখানে এই ফুট ওভার ব্রিজ থেকে আমরা লাইভে যুক্ত হয়েছি। এবং এই পাশের দৃশ্য একটু যদি দেখাই, আমি প্রথমে বন্দরবাজার থেকে টিলাগড়মুখী যে রাস্তা গেছে সেই রাস্তার কি পরিমাণ সিএনজি অটো রিক্সা এখন পর্যন্ত অপেক্ষমান আছেন, তারা যাত্রী সাধারণ ডাকাডাকি করছেন। অর্থাৎ মানুষের আজকে যে উপচে পড়া ভিড় যেটি লক্ষ্য করছি এই রাতের এই সময়ে, সেটা আসলে আমি যে শিরোনাম দিয়েছি হিসেব নিকেশ পাল্টে গেছে, তার ব্যাখ্যাটি আমি বলতে চাচ্ছি যে গেলে এতদিন সিলেটের যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছিল, সিলেটের ব্যবসায়ী যারা আছেন তারা আসলে চিন্তাই করতে পারছিলেন না এই পরিমাণ ক্রেতা সাধারণ শেষ সময়ে অর্থাৎ দোকানে ভিড় করবেন। এই শেষ সময়ে এত পরিমাণ ক্রেতা সাধারণ উপস্থিতি ঘটেছে, যেটা অনেক ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা আসলে বলছেন যে তাদের আশার বাহিরে, অর্থাৎ যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছিল তারা মনে করেছিলেন যে এবছর আর ব্যবসা বাণিজ্য তারা তাদের হবে না, এমন চিন্তা করেছিলেন। কিন্তু শেষ সময়ে এই গেল দুই তিন দিন থেকে বৃষ্টিপাত না হওয়ার কারণে মানুষ গ্রামাঞ্চল থেকে শহরে প্রচুর পরিমাণ মানুষ আসতেছেন প্রতিদিনই এবং কেনাকাটা করছেন। এবং শহরের মানুষ তো গেল কয়েকদিনই আমরা বৃষ্টিপাত উপেক্ষা করে অনেক মানুষকে আমরা ঈদের কেনাকাটা করতে দেখেছি। যেই সিলেট শহরে মানুষ আসলে রাতের বেলা এই শহরে মানুষ ঘুমায় না, এই শহরে মানুষ দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা কেনাকাটা করে। এটা বারো মাসই আমরা সিলেটের চিত্র দেখি, বিশেষ করে ঈদের সময়ে সিলেটের এই চিত্রটা আমরা প্রতি বছরই আমরা দেখতে পাই। একটু আমি আহ যদি এই পাশের দৃশ্য একটু দেখাই, এই পাশের দৃশ্য দেখে আপনাদের এক্সক্লুসিভ কিছু আজকে দৃশ্য দেখাবো যে হকার মুক্ত হয়েছিল গেল কয়েকদিন আমরা দেখেছিলাম যে সিলেটের হকার মুক্ত হয়েছিল। এখন আমি এই পুরো প্রতিটি জায়গায় রাস্তাঘাট শেষ সময় হকাররা দখলে পুরোপুরি নিয়ে গেছেন। এই যে হাসান মার্কেটের সামনে দেখতে পাচ্ছেন, হাসান মার্কেটের সামনে বসে কেউ জুতা বিক্রি করছেন, কেউ ফলমূল বিক্রি করছেন, কেউ কাপড় বিক্রি করছেন। অর্থাৎ যে যেদিকে সুযোগ পেয়েছেন সে সেদিকেই একটা আহ পণ্য সামগ্রী নিয়ে তিনি বসেছেন এবং তিনি বেচা বিক্রি করছেন। ক্যামেরার সামনে যদি আমি এই ভবনটি দেখাই, সিলেট সিটি কর্পোরেশনের ভবন আলোকসজ্জা করা হয়েছে, অর্থাৎ নগরবাসীকে ঈদের শুভেচ্ছা জানার জন্য জন্য এই আলোকসজ্জা করা হয়েছে এবং প্রতিটি মার্কেটে নানা রকমের লাইটিং করে রাখা হয়েছে, অর্থাৎ নগরবাসীকে ঈদ মোবারক এমন নানা রকমের গেট লাগানো হয়েছে। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর পক্ষ থেকে প্রতিটি জায়গায় এই নগরের বিভিন্ন জায়গায় আমরা ঈদ মুবারকের ঈদ মুবারক সম্বলিত গেট লাগানো হয়েছে, কোথাও কোথাও ব্যানার লাগানো হয়েছে, ফেস্টুন লাগানো হয়েছে। আমি এই পাশ দিয়ে একটু নামাই, নামিয়ে আপনাদেরকে দেখাবো মানুষের যে যে পরিমাণ ঢল। আর একটু এই পাশের দৃশ্য যদি দেখাই, মধুবন সুপার মার্কেট থেকে এই পাশের দৃশ্য আহ কি পরিমাণ সিএনজি অটো রিক্সা, অর্থাৎ মানুষের যেন ঘুম নেই, ঘুম হারাম হয়ে গেছে, এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমি আজকে সিলেটের নয়া সড়কের দিকে ছিলাম, পূর্ব জিন্দাবাজারের দিকে ছিলাম, আহ মিলেনিয়াম শপিং কমপ্লেক্স, অর্থাৎ পুরোপুরি শহরটাই যে সব জায়গাগুলো আমরা সিলেটের মানুষ ঈদের কেনাকাটা করি প্রভৃতি জায়গায় আমি ঘুরেছি। অন্যান্য জায়গাগুলোতে গেলে কয়েকদিন মানুষের উপচে পড়া ভিড় ছিল, আজকে কিন্তু সেসব জায়গাগুলোতে উপচে পড়া ভিড় অনেকটা কম আমরা লক্ষ্য করেছি। তবে এই সড়ক দিয়ে আজকে সবচেয়ে বেশি মানুষের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। আমার মনে হয় গ্রামাঞ্চল থেকে আজকে মানুষ শেষ সময় এসেছেন। আপনারা জানেন যে হাসান মার্কেট, আহ একটু ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই, আহ কি কি কিনলেন আজকে? বেশ কিছু।
অনেক অনেক জিনিস কিনেছি, নিজের নিজের জামা, নিজের ফ্যামিলি লাগে।
দামটা কেমন মনে হয়েছে আপনার কাছে এবছর?
দাম অনেক অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি,
আগে গেছে গেছে না, এই ঈদ অনেক বেশি দাম, অনেক বেশি।
অনেক বেশি। আপনি কি কিনেছেন?
ও তো তো যেটা দেখলাম
একই সাথে। আহ বন্দর বাজারে কেন বাজার করতে এসেছেন? অনেকে আবার zindabazar যায়, ইয়াং জেনারেশন যারা zindabazar দিকে যায়, এদিকে কম আসে, হকারও যায়, সুবিধা বেশি, মানে মোটামুটি অন্যান্য জায়গার চেয়ে একটু তুলনামূলক দামটা কম।
এখানে সুবিধা বেশি, সুবিধা বেশি, সুবিধা বেশি, এই সুবিধা বেশি। জি জি।
ধন্যবাদ।
অন্যান্য জায়গায় যে প্রোডাক্ট মিলবে, এই জায়গায় ওই প্রোডাক্ট মিলবে, দামটা এই জায়গায় একটু কম আছে।
আর দামটা এদিকে কম আছে।
এই যে অন্যান্য জায়গায় তো যেমন ধরো অনেক ব্র্যান্ডে সেমই সেম মাল কিন্তু দাম বেশি, এখানে দাম একটু কম। তাহলে যারা মধ্যবিত্ত আছে তারা লাগে সুবিধা বেশি।
কোন মার্কেট থেকে বাজার করেছেন?
আমি হোক কার্টুনে করেছি।
হকার মার্কেট থেকে।
জি, অনেক বেশি,
হকার মার্কেটের মানুষের উপস্থিতি কেমন? মানে পা ফেলার জায়গা নেই। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
অনেক টেলারেলি অনেক অনেক বেশি।
প্রিয় দর্শক, আমরা আসলে সিলেটের বাজারটি এত বেশি বিস্তৃত যা আসলে সিলেটের মানুষ, কেবলমাত্র সিলেটের মানুষই জানেন। হকার মার্কেট একসময় হকার মার্কেট খুবই জনপ্রিয় ছিল, এখন হকার মার্কেটের কদর কিন্তু কমেনি। হকার মার্কেটেও মানুষের উপস্থিতি কম নেই, প্রচুর পরিমাণ হকার মার্কেটে মানুষ আছেন। এদিকে যদি আমরা যাই হাসান মার্কেট, মধুবন মার্কেট, বর্তমান এই প্রজন্মের মানুষ যারা, বিশেষ করে তারা আসলে নয়াসড়ক, কাজীটোলা, অর্থাৎ কুমারপাড়া, এইসব রোড দিয়ে মানুষ বাজার করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং zindabazar তো আছেই। তবে এই Madhuban super market, Hasan market, Karimullah market যেটি, এবং সেই সাথে হকার মার্কেট, মহাজন মহাজনপট্টি, এসব জায়গায় কিন্তু কদর কমেনি। News and biz, news and biz ওটা থাইলি ভাই, news and biz, thank you. আমি কিছুক্ষণ আগে দুজনের সাথে কথা বলছিলাম, তারা হকার মার্কেট থেকে এসেছেন। হকার মার্কেটে প্রচুর পরিমাণ ক্রেতা সাধারণের উপস্থিতি এবং সে এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই জায়গায় কি পরিমাণ জুতার দোকানে আহ জুতার বেচা বিক্রি হচ্ছে, অর্থাৎ যে যেদিকে পারছেন। শেষ সময় সিলেটের ফুটপাত অনেকটাই দখলে চলে গেছে। গেল তিন চার দিন আগ পর্যন্ত সিলেটের ফুটপাতে এমন অবস্থা ছিল না। আপনারা জানেন যে sylhet city corporation mayor Anwaruzzaman চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় সিলেট ফুটপাত মুক্ত হয়েছিল গেল রোজা মাসের আগ শুরুতেই, এবং পুরো রোজা মাস কিন্তু ফুটপাত অনেকটাই দখল মুক্ত ছিল। গেল দুই দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে ফুটপাত অনেকটাই দখলে চলে গেছে। আমি যে এই দোকানে যাই, প্রতিটি দোকানে কিন্তু ক্রেতা সাধারণের উপস্থিতি কম নয়, সব দোকানে উপচে পড়া ভিড়। আহ একটু ভাই কেতা কেতা কিনলা?
প্যান্ট কিনছি আর জুতা কিনছি।
কোন জায়গা দিয়ে আইসুন?
দেখি
জৈন্তাপুর থেকে। বাজারের কাপড় চোপড় দাম কেমন?
মোটামুটি চার পাঁচশো টাকা হইলেও একটু কিনা যায়।
তিন হাজার। তিন হাজার। জৈন্তাপুর তা কি না কিনা? জৈন্তাপুর তো অনেক দোকান পাঠাচ্ছে, সিলেট কেন আইসুন ওটা একটা জানতাম চাইলাম।
আমরা সিলেট বর্তমানে থাকি, আমরা গাড়ি থেকে।
আচ্ছা, বাড়ি যেতে নি কিনে আনিদা।
জি।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা আসলে হ্যাঁ অনেকে আসলে আপনি কি কি কিনেছেন ঈদের বাজার?
আসলে আমি ঈদের সময় মার্কেটিং
একটু অসাইডে অসাইডে খাওয়াই হয়, আমরা অসাইডে খাই। জি
এইদিকে পালাইব।
জয়।
আসলে আমি ঈদের সময় বাজার করি না, আমার ছোট ভাই যদি বাজার করাই, বিশেষত করি না ওই কারণে যে বেশি যায় ঝামেলা থাকে ও কারণে করি না, কিন্তু ফ্রেন্ড তারা আমার জুড়ে লইয়া যাচ্ছে, জুড়ে লইয়া আওয়ার পরে এখন মার্কেটিং জুড়েই করা লাগে। কিছু পণ্য কিনছি আমি, আমার ফ্রেন্ড তার লগে আছে ও মধুগুলোর ভিতরে।
ধাক্কা থেকে এটা কেমন মনে হয়?
যে
ধাক্কা থেকে এটা কেমন মনে হয়? এমন মানুষ তো বেশি সব দিকে দেখাম।
আসলে ভাই এই যে ধাক্কা ধাক্কিটা আসলে ইউরোপ এই জিনিসটা নাই, বুঝছেন?
আচ্ছা,
ইউরোপ এই জিনিসটা নাই, এই যে ধাক্কা ধাক্কিটা মানে অকওয়ার্ড অকওয়ার্ড মনে হয়, ক্লামজি থিং। আইতে আমি থাকি না, আমার ভাইয়া থাকেন এই ফ্লের মধ্যে থাকেন।
কোন দেশে থাকেন আপনি? আচ্ছা আচ্ছা ভাই, এর উপর খবর জানেন আর কি এর লাগি।
জি জি, তো ধাক্কা ধাক্কি যথেষ্ট আছে ভাই, আর ব্যবসা বাম্পার আল্লাহ দিলে।
ধন্যবাদ আপনার, ধন্যবাদ আপনার। দর্শক, আমরা আসলে কথা বলছিলাম অনেকের সাথে। এই পুরো সড়কটি যে হাসান মার্কেটের সামনা, একসময় হাসান মার্কেট খুবই জনপ্রিয় ছিল, এখন হাসান মার্কেটের কথা কিন্তু হাসান মার্কেটের হাসান মার্কেটে এখনো উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। হাসান মার্কেটের ঠিক সামনে আছি।
News and vision পাইবা। আমরা অন্যান্য জায়গাগুলো একটু দেখাই। যে যেভাবে পারছেন তিনি সেভাবে পণ্য সামগ্রী নিয়ে বসেছেন। দেখেন তিনি এই জায়গায় মেহেদি বিক্রি করছেন, মেহেন্দি বিক্রি করছেন। অনেকে আসলে ঈদের দিন বাচ্চা কাচ্চা যারা আছেন তারা আসলে হাতে মেহেন্দি লাগায়। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দৃশ্যগুলো একটু আপনাদেরকে দেখাবো। এখানে বিক্রি হচ্ছে আপেল, এখানে বিক্রি হচ্ছে মালটা। হয়তো ফুটপাত আহ তো দখল মুক্ত হয়ে গেছিল কয়দিন আগে, আবার মানে কিলান কিলা একটু কইবানি
দুই দিন লাগি ভাই, দুই দিন লাগি।
জি দুই দিনও লাগে এই সুযোগ দেওয়া হয়েছে।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বেচা বিক্রি অন্য কিছু
ভাই আমরা নাই বিকেন না তো, একটা আপেল ভাঙতে বিকেন না, একটা মালটা ভাঙতে বিকেন না, কিতা কইম ভাই আল্লাহ জানে।
এখানে না বিকার কারণ কিটা? সব খাবার লত মনে হয়।
সব কাপড় লোয়া।
ধন্যবাদ। আহ এই ভাই তিনি আমাদেরকে যেটি জানালেন যে ফুটপাতে বসার জন্য হয়তো তাদেরকে সুযোগ করা হয়েছে দুই দিনের জন্য, অর্থাৎ শেষ সময় তারা একটু আহ আমি একটু মধুফুলের চিত্র দেখাই। আসলে যারা বাজার টাজার করতে এসেছেন অনেকটা হাংরি থাকেন, তারা ক্ষুধার্ত থাকেন, যার কারণে তারা আহ খাদ্য সামগ্রী কিনছেন, অর্থাৎ ফাস্টফুড কেউ কিনছেন, কেউ ঠান্ডা ড্রিঙ্কস কিনছেন। একটু সামনের দৃশ্যগুলো দেখাই আপনাদেরকে। হাসান সিটি কর্পোরেশন থেকে পোস্ট অফিসের যে গলিটা, এই গলির চিত্রটা আর একটু ভিন্ন রকমের, সেই চিত্রগুলো দেখাবো। অর্থাৎ রাজা ডিসি স্কুলের সামনের চিত্রগুলো দেখাবো। সেখানে আমি কিছুক্ষণ আগে হেঁটে হেঁটে এসেছিলাম, আর সেখানে দেখেছি প্রচুর পরিমাণ ক্রেতা সাধারণের উপস্থিতি। এই জায়গায় দেখেন আহ নানা রকমের ফলমূল বিক্রি হচ্ছে। এবার গালা আপেল এসেছে, গালা আপেলের কেজি তিনশো টাকা। কিছুক্ষণ আগে গালা আপেল একটু দেখাই, আসলে খুবই আপেলের জন্য এই আপেলটি খুবই সুস্বাদু। সকল সময় বাংলাদেশে গালা আপেল পাওয়া যায় না। আপেল কেজি কত করে ভাই?
আপেল তিনশো টাকা,
তিনশো টাকা। আর মালটা দুইশো বিশ।
মালটা দুশো বিশ টাকা,
আর এটা গালা আপেল নেই এটা।
গালা আপেল।
ধন্যবাদ আপনাদের। গালা আপেলের কেজি তিনশো টাকা দরে বিক্রি হচ্ছে। মালটার দাম অনেকটা কম দেখলাম আমরা। দেখেন যে যেভাবে পাচ্ছেন সবার হাতে দিয়ে মোটামুটি বাজার দেখতে পাচ্ছি, ঈদের বাজার। আসলে শহরে মানুষ যারা আছেন তারা গ্রামে যারা যান, গ্রামের বাড়িগুলো অনেকে সে সময় বাজার করছেন, বাজার করে তারা গ্রামের বাড়িতে যাবেন, কারণ আগামীকালই আহ শেষ রোজা। আজকে আমরা শেষ সেহরি খাবো, আগামীকাল শেষ সময়ে মানুষ কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন। আমরা একটু এই পাশের দৃশ্য একটু দেখাবো আপনাদেরকে, ভিন্ন একটু দৃশ্য দেখাবো। মানুষ কি পরিমাণ মানুষ এই পাশে আছেন যেটা আসলে কল্পনার বাহিরে। আমি এই পাশে কিছুক্ষণ আগে হেঁটে হেঁটে গেছিলাম, দেখেছি এই পাশে মানুষের যে এত উপস্থিতি যেটা আসলে আমারও চিন্তার বাইরে ছিল। অর্থাৎ আমি হাসান মার্কেটের এই গলির ভিতরটি একটু দেখাই। এক নং গেট যেটি হাসান মার্কেটের, হাসান মার্কেটে অনেকে প্রবেশ করছেন, অনেকে জি।
ওইরকম ভাই মালও খুব বেশি দাম, বুঝছেন নি?
আচ্ছা,
এখন এই পরিমাণ দাম যে মালও হয়, ঈদ উপলক্ষে যে অনেক গরিব আছে তারা তো অসহায় মানুষ বাঁচতে হইব, হয়তো আমরা মতো লোক কিনে নিল। এইসব যেহেতু দাম হয় মালে মার্কেটে ঈদ উপলক্ষে আসলে মার্কেটে এসে সবাই মাল কিনতে।
কিতা কিনাত গেছলা?
আমরা তো ড্রেস কিনা গেছিলাম, খুব বেশি দাম হয়।
দাম বেশি নি? কত টাকা পর্যন্ত একটা ড্রেসের দাম কইছে তারা?
তারা একটা ড্রেসের দাম প্রায় আপনার চার হাজার পাঁচ হাজার টাকা করে ওই থাকে, উনত্রিশশো টাকা করে ওই থাকে। আমরা তো এখন অত বেশি দাম দিয়া ভাই সব গরিব তো আর কিনতে পারবে না, কিনতে পারবে হয়তো কিছু কিছু ফ্যামিলি আছে ওরা কিনতে পারবে।
না, ধন্যবাদ।
Okay, good bye.
আমরা আসলে অনেকের সাথে কথা বলছিলাম। এই গলিটার ভেতরটা একটু দেখাই। হাসান মার্কেটের ভেতরে প্রতিটা দোকানে মানুষের উপচে পড়া ভিড় আমরা যেটি লক্ষ্য করছি। হাসান মার্কেট এক সময় আহ সিলেটের অতি পরিচিত এবং অতি প্রাচীন একটি মার্কেট। এই হাসান মার্কেটে যে মানুষ এসে বাজার করেননি, News and views, news and views.
লাইভের নামটা কি?
এই মার্কেটে এসে বাজার করেননি খুব কম মানুষই আছে, কম মানুষই আছেন। আমি এই পাশের গলি একটু দেখাই। ঈদের দিন ঈদের দিনে মানুষ টুপি পরেন, বিশেষ করে অনেকে নতুন টুপি পরা পছন্দ করেন। এই জায়গায় ঈদের টুপি বেচা বিক্রি হচ্ছে। আহ টুপির দাম কিনা ভাই? একদম কত করে? একশো টাকা। কি সুন্দর সুন্দর এক একটি টুপি একশো টাকা দাম দামে তারা বিক্রি করছেন। এবং এই যে আহ অন্যান্য টুপিগুলো পঞ্চাশ টাকা দামেরও আছে। আমি এই পাশের দৃশ্য একটু আপনাদেরকে দেখিয়ে লাইভটি শেষ করব। এখানে বেশ কয়েকটি টুপির দোকান আছে, অর্থাৎ তারা ফুটপাতে বসে বিক্রি করছেন। এই পাশের দৃশ্য একটু দেখাই, অর্থাৎ রাজা জিসি স্কুলের সামনে যে কয়েকটি জুতার দোকান আছে, প্রতিটি জুতার দোকানে মানুষের উপচে পড়া ভিড়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন হাসান মার্কেটের, আহ দেখেন আমার এই চাচা চাচা অনেকগুলা জুতা কিনছুন, ব্যাগ কিনছুন। কিতা কিতা লইলে চাচা? মোবাইল নো নিবগি ওলা টান দিয়া বুঝবা নি, কারণ কইতে পারে না তো, নিবগি টান দি বুঝতা না রে বাবা। দাম কেমন লইলা? কোন মার্কেট দিয়ে লইছ রে? Hawker market. দাম কিলান মনে হয় মোটামুটি বালা। ঠিক আছে, ধন্যবাদ আপনারে। ভাই কিতা খবর? কিতা লইছেন?
আলহামদুলিল্লাহ ভাই। না ভাই, ও ব্যবসা তো নাইলাম ভাই।
কিতা বেচছেন?
আমরা হইলাম কি ওই যে লালদিঘি আর হকার মার্কেট যে আপনার পুনর্বাসন দিছে ওখানে যে মাছের ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা, পনেরো পার্সেন্ট জানলাম ভাই। আহ ইয়ো কিতা বাজার মোটামুটি চলেন নি এখন?
ভাই আলহামদুলিল্লাহ দুই একদিন ধরে মোটামুটি পালা। এর আগে তো সারা রমজান আপনার অবস্থা তার আপনারা জানাই কারণ আমরা তো জয় ইনশাল্লাহ যে সবার কাছে মনে করুক আমরা চাই যে সব আপনার মার্কেটও যাইতা।
খারাপ কিছু হয় ইনশাল্লাহ হইব, ঈদ পরে মানুষ জানবো। আমরা তো সবসময় প্রচার করলাম যাতে ফুটপাত কেউ না আইন, আমরা ওখানে যাইতা সব, এটা আমরা সবসময় কই।
জয় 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 আপনারা মাধ্যমে অনেকে জানতে পারছেন, কিছু কাস্টমারও বাড়ছে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা আপনারা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ ভাই, কারণ আপনার কারণে মনে করেন দুই চারজন মানুষ বাড়ায় আমরা দুই চার টাকা ব্যবসা করতে পারলাম।
অবশ্যই সবে চলতা, এটা আমরা চাই।
জয় ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনারে। আহ, প্রিয় দর্শক, আমি যদি এই গলির অবস্থা দেখাই, হাসান মার্কেটের সামনে এই পাশের অর্থাৎ পোস্ট অফিসের সামনে যে রাস্তাটি, এই পাশে প্রতিটি দোকানে মানুষের উপচে পড়া ভিড়। এই পাশে যদি একটু দেখাই, আমি এই পাশটি দেখি লাইভটি শেষ করবো। যারা ঈদের দিন যারা খাবো আমরা, অর্থাৎ সেমাই, পাস্তা, নুডলস সবকিছু এই পাশে খোলা বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো দেখতে পাচ্ছি। আমি যদি খোলা বাজারে নারিকেল বিক্রি হচ্ছে, আহ ফুটপাতে বসে খোলা বাজারে গুড় বিক্রি হচ্ছে, এই এই দোকানটা দেখাই, সেমাই বিক্রি হচ্ছে, লাচ্ছা সেমাই বিক্রি হচ্ছে, আহ পলিব্যাগের তেল বিক্রি হচ্ছে, আহ নানা রকমের আহ পাপড়া বিক্রি হচ্ছে, সেমাই, লাচ্চা। এটা কি, এটার নাম কি তা? সেমাই না লাচ্ছি কইনি তারে? সেমাই আছে, যাই হোক। এটা কিলা বেচরা এটা?
এটা একশো টাকা কেজি বেচতাছি।
একশো টাকা কেজি।
জি জি।
পাপড়া
এটা হইলে আপনার নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
নব্বই একশো ওলা বেশি।
আর পাস্তা একশো দশ বিশ।
এটা একশো দশ বিশ।
আর এটা palm oil, palm oil litre কত?
পাম অয়েল আঠারোশো মিলি বেচতাছি দুইশো পঞ্চাশ টাকা,
মানে দুই লিটার না, আঠারোশো এম এল।
আঠারোশো এম এল।
ধন্যবাদ। এই হলো আমাদের sylhet সিটি কর্পোরেশনের গেট, sylhet সিটি কর্পোরেশন নগর ভবন, যেটি আমাদের এই নগর ভবনে আলোকসজ্জা করা হয়েছে। আমি এই জায়গায় একটু দেখিয়ে লাইভটি শেষ করবো। দীর্ঘক্ষণ থেকে আপনাদেরকে লাইভ দেখেছি। আমি এই পাশে একটু দৃশ্যটি দেখাই, খুব সবচেয়ে সুন্দর লাগছে এই পাশটি। আহ তারা আসলে সামনে সামিয়ানা বানিয়ে বানিয়েছেন হাসান মার্কেটের ব্যবসায়ী যারা আছেন, এবং তারাও আহ লাইটিং করেছেন যাতে ক্রেতা সাধারণকে আকৃষ্ট করতে পারেন। এবং ক্রেতা সাধারণের মাশাআল্লাহ প্রতিটি দোকানেই ক্রেতা সাধারণের যথেষ্ট উপস্থিতি দেখতে পাচ্ছি। আমি লাইভ যেটি শিরোনাম যেটি দিয়েছি যে শেষ সময়ে পাল্টে গেছে সিলেটের চিত্র। আসিফ আল্লাহ, কিতা খবর ভাই, লইছো নি কিছু?
না তো নারকেল নিলাম, নারকেলের আগুন ভাই, দাম আর দাম।
দুইটা দাম কত নারিকেলের?
দুইটা নিলে কি বেটা দুইশো টাকা। তাও তো ছোট ছোট নারকেল, বারিক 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 বারিক।
দুইশো টাকা। দুইশো টাকা, এটা কিতা খবর? অত দাম লাগে না বেশি?
আলি চারশো টাকা, সব ভালো।
হ্যাঁ, কাঞ্চনপুরি
কাঞ্চনপুরি এটা তো গজব গজব, আগুন লাগিয়ে গেছে বাজার, বুঝছেন? ঈদ উপলক্ষে আগুন।
শেষ সময় নু কি
আর তারা তো ছাতাই দিছে, আজকাল মাস পরিবার দিছে না। ভালো করে লইলাও, ভালো করে লইলাও, খালি আজকাল লাগে মনে অনুমতি দিছে।
লাগে। আয়, ধন্যবাদ আপনাদের।
ভাই ধন্যবাদ আপনার। কোন চ্যানেল ভাইয়া?
News and views. প্রিয় দর্শক, আমরা দীর্ঘক্ষণ থেকে লাইভ, আমি একটু নারিকেলের ভেতরটা দেখাই। যারা নারিকেল কিনছেন অনেক সময় নারিকেল বাসা বাড়িতে নিয়ে, তারা কাঞ্চনপুরি নারিকেল গুলো ভেতরটা খুবই গাড়ি দেখতে পাচ্ছি, অর্থাৎ ছোট্ট নারিকেল কিন্তু ভেতরটা খুবই ঠিক, অর্থাৎ গাড়ি দেখতে পাচ্ছি। আহ কাঞ্চনপুরি নারিকেলের চিত্র খুবই সুন্দর। আলি কত করে বেচরা ভাই?
না না গো বাকল নু বাকল লুচে
জোড়া কত করে বেচরা? জোড়া কত করে?
জোড়া দেড়শো টাকা।
জোড়া দেড়শো টাকা। নারিকেল, কাঞ্চনপুরি নারিকেল জোড়া দেড়শো টাকা তারা বিক্রি করছেন। অর্থাৎ প্রতিটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি বেচাকেনার ধুম পড়েছে। কেউ সেমাই, কেউ পাস্তা, কেউ আহ খেজুরের আহ গুড়, কেউ পাপড়া, অর্থাৎ ঈদকে কেন্দ্র করে সকল ধরনের ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সিলেটে।
কত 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 লাগছে?
জি, মানে কি তাই তা দুলাভাইয়ের খানি বলতে বুঝলাম না।
এটা দুলাভাইয়ের খানি। দুলাভাইয়ের খানি বুঝো না নি? দুলাভাই চিনো না নি?
না, মানে দুলাভাইয়ের খানি কিলা?
ইয়া আল্লাহ, দুলাভাইয়ের খানি চিনো না বউ?
না
তার কাম নাই চিনবার, যাও।
আচ্ছা নি, মানে খালি দুলাভাই ওগুলো খাইনি তা না আর কেউ খাই না নি?
হয়, আর কাম নাই। না, এটা দামান্দর খানি, দামান্দর খানি।
ও আচ্ছা আচ্ছা। আমার এই তোমরা ফান করলা। যাই হোক, সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা দীর্ঘ সময় লাইভ দেখাইলাম, আমরা সিলেটের বন্দর বাজারের চিত্রটা একটু দেখাইলাম আপনারা। সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।